গতকাল অর্থাৎ মঙ্গলবার থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে S.I.R. এর কাজ। এই আবহের মধ্যে বুধবার সকালের দিকে পূর্বস্থলী ২ নম্বর ব্লকের পিলা পঞ্চায়েতের ললিতপুর এলাকায় একটি বিলের পানা পরিষ্কার করার সময় উদ্ধার হলো বান্ডিল বান্ডিল আধার কার্ড। বিলের মধ্যে থেকে বস্তা বোঝাই আধার কার্ড উদ্ধার হতেই এলাকায় ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালের দিকে স্থানীয় এলাকার বাসিন্দারা কেউ মাঠের কাজের সময়, কেউ আবার বিলের পানা পরিষ্কার করার জন্য এলাকায় হাজির হয়েছিলেন। তখনই এক ব্যক্তির নজরে আসে একটি বস্তা। প্রথমে বস্তাটি দেখে মৃতদেহ মনে হলেও পরবর্তী সময়ে বস্তা খুলতেই বেরিয়ে আসে কয়েকশো আধার কার্ড। এলাকাবাসীদের থেকে জানা যায়, আধার কার্ডের ঠিকানা অনুযায়ী বেশিরভাগ আধার কার্ডই হামিদপুর পিলা এলাকার লোকেদের। তবে এই জায়গায় কিভাবে আধার কার্ড এলো তা নিয়ে সন্দিহান এলাকার মানুষজন। এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পূর্বস্থলী থানার পুলিশ। পরে আধার কার্ডগুলি উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। এত আধার কার্ড উদ্ধার হতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির ৩ নম্বর মণ্ডলের সাধারণ সম্পাদক দেবব্রত মণ্ডল বলেন, গতকাল থেকে S.I.R. শুরু হয়েছে, তার মধ্যে এই আধার কার্ড উদ্ধার নিয়ে রহস্য ঘনীভূত হচ্ছে। দলের উপরে নেতৃত্বকে জানাবো। তবে ঘটনাস্থলে হাজির হয়ে তৃণমূল বিধায়ক তপন চ্যাটার্জি বলেন, কারা এই আধার কার্ড ফেলে গিয়েছে জানি না, তবে দেখে মনে হচ্ছে আধার কার্ডগুলি ডুপ্লিকেট। আগে ৫০০ থেকে ৭০০ টাকার বিনিময়ে আধার কার্ড তৈরি হতো, সেগুলি বন্ধ করা হয়েছে। আগের আধার কার্ডগুলিকেই কেউ এখানে ফেলে গেছে বলে মনে করা হচ্ছে।
এখানে এই কচুরি পানা সব বিলে আমাদের এই জমি আছে, সব মেগি ধানের চাষ হবে, এই বোরোর ধানের এই চাষের জন্য জমি আমরা সব আমাদের সব লেবাররা সব পরিষ্কার করতে এসেছিল। আমিও এই মাঠে এসেছিলাম, আমার কলাইয়ের জমি আছে, কলাইয়ের জমিতে ঘাস নিড়াতে এসেছিলাম। দিয়ে এমন সময় ওরা আমাকে ডাকলো, বললো কাকা দেখো কত টাকা পেয়েছি দেখুছে বস্তায়। প্রথমে ওরা মনে করে যে এটা কোনো লাশ টাস হবে, দিয়ে তারপরে তুলেছে কাস্তে ডগে করে, দিয়ে তুলে কেটে দেখছে অফুরন্ত আধার কার্ড আর 2-3 বস্তা বিলে পড়ে রয়েছে মাঝের দিকে। সেখানে সাপের ভয়ে আমরা ছেলেগুলো তুলতে পারিনি, লেবারগুলো। দিয়ে তারপরে খবর পেলাম, খবর পাওয়ার পরে আমাদেরই পাড়ার ছেলে রানু, ওষুধের দোকান আছে মেডিসিনের, ওনাকে জানালাম। দিয়ে উনি তারপরে আসলো এখানে। এই বস্তায় ওই আধার কার্ড মোটামুটি 3 বস্তা ধরে রাখুন, এক বস্তা উদ্ধার করেছি আর 2 বস্তা পাইনি। সে বোড়া সাপের ভয়ে আমরা যেতে পারিনি ওখানে।
বলতে এই বিলটা তো সেই সময় আমি কাটিয়েছিলাম, কাটিয়ে গভর্নমেন্টকে দিয়ে প্রজেক্ট ফজেক্ট করিয়েছিলাম। বিলে পাওয়া যায়নি, বিলের থেকে আমার মনে হয় হাফ কিলোমিটার দূরে, যাই হোক অনেকটা দূরে। আমি শুনলাম 100 কটা আধার কার্ড, তাই তো নাকি?
এখন ব্যাপারটা, আধার কার্ডের ব্যাপারটা আমরা জানি। এর আগে কেউ 500, কেউ 700, কেউ 800 নিয়ে আধার কার্ড করতো। তারপর তো আমরা বারবার করে বলার পর এটা পোস্টার হতো। এখন আর আধার কার্ডের ডুপ্লিকেট হয় না, এগুলো সব ডুপ্লিকেট কার্ড আমার মনে হচ্ছে। তাছাড়া ফেলবে কেন? আমার আধার কার্ড যদি অরিজিনাল থাকে তাহলে আমি ফেলবো কেন? আমার মনে হচ্ছে ডুপ্লিকেট কার্ড। তো তা আবার কি, অনেক দূর থেকে আমি এলাম। তারা ভাবুক কে কি করবে ভাবুক।
এ সমস্ত
যাদের 2002-এর ভোটার লিস্টে নাম নেই তারা থাকতে পারবে না কেন? তারা ভেবে নেই।
না, যেটা অভিযোগ করছে যে
তার জন্য মমতা ব্যানার্জি চেষ্টা করছে একটা লোক যেন এখান থেকে না যায়। কিন্তু এসআরটা করেছে কারা? অমিত শাহ, তাই তো? অমিত শাহ কি বলছে? অমিত শাহ বলছে এখানে আমি ওই ভারতবর্ষের ভাত কাপড় দিয়ে পুষবো না, চলে যাও।
না, যেটা অভিযোগ উঠছে যে এই এসআইআর এর জন্যই আতঙ্কে এই আধার কার্ড কেউ ফেলে গেছে।
তা বলতে পারবো না, তা বলতে পারবো না। তাহলে 100টা ফেলবে কেন? তা তো আরো অনেক ফেলবে। এটা বলতে পারবো না, আমি কি করে জানবো? আমি হাত গুনবো? সে বলতে পারে,
তাহলে ফেলার কি কারণ বলে মনে করছেন?
বলতে পারবো না। ডুপ্লিকেট কার্ড হয়তো।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।